প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট 2টা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট 2-এর দিকে। পার্ট 2-এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট 2 এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট 1 যারা দেখোনি, সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট 2টা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট 2-এর দিকে। পার্ট 2-এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট 2 এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট 1 যারা দেখোনি, সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট 2টা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট 2 এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট 1 যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট 2টা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট 2 এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট 1 যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট 2টা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট 2 এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট 1 যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম।
কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি, সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি, সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি, সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক তার স্ত্রীকে কারোর সাথে কথা বলাটা মেনেই নেয় না, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, হারিয়ে যাওয়ার ভয় পায় যে ওকে না ছেড়ে দিয়ে চলে যায়। যাই হোক, ওটাই দেখেছিলাম। কিন্তু লাস্টে যে আবার উল্টোই দেখলাম যে শফিক তার একটা গার্লস ফ্রেন্ড বাইরে পড়তো, তাকে দেখে নিজের স্ত্রীকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। যাই হোক, টুইস্ট হতে চলেছে, খুবই মজাদার হতে চলেছে পার্ট টুটা। বেশি কথা বলবো না, আমরা এবার এগিয়ে যাব পার্ট টুয়ের দিকে। পার্ট টুয়ের দিকে এগোনোর আগে এই চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে আমরা পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট ওয়ান যারা দেখোনি, সার্চ বাটনে যেয়ে লেখো, নামটা পেয়ে যাবে।